আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের বাকি যে অংশের কাজ চলছিল এর মধ্যে হাতিরঝিল এবং পান্থকুঞ্জ পার্কের অংশের কাজগুলো বন্ধ ছিল। জানা গেছে সেখানে আবার কাজ শুরু হয়েছে। মালিবাগ বাসাবো অংশেও দেখা যাচ্ছে দৃশ্যমান হচ্ছে পিলারগুলো। এক্সপ্রেসওয়েটির বাকি অংশের যে কাজগুলো চলছিল সেটির বর্তমানে কি অবস্থায় রয়েছে চলুন সেই অংশগুলো দেখে আসি। সামনে এটি Tejgaon railway station. Dhaka elevated এক্সপ্রেসওয়েটি তিনটি ধাপ, এর মধ্যে প্রথম এবং দ্বিতীয় ধাপের বেশিরভাগ অংশের কাজই হয়ে গিয়েছিল। এখান থেকে বাকি অংশের কাজগুলো চলছে। সামনে এই পাশটি চলে গিয়েছে ফার্মগেট। এই এলিভেটেড এক্সপ্রেসওয়েটির প্রথম ধাপ ছিল বিমানবন্দরের সামনে থেকে বনানী রেল স্টেশন পর্যন্ত, আর দ্বিতীয় ধাপটি বনানী রেল স্টেশন থেকে মগবাজার, আর তৃতীয় ধাপটি মগবাজার থেকে কুতুবখালী পর্যন্ত, যেখানে গিয়ে এই এক্সপ্রেসওয়েটি শেষ হবে। তৃতীয় ধাপেরও কাজ চলছে। বাম পাশের এটি হাতির ঝিলে নামার র্যাম্প। বিমানবন্দর থেকে এসে সর্বশেষ এখানে এসেই নামা যাচ্ছে। আর বাকি অংশ এখান থেকে সামনে মগবাজার হয়ে কমলাপুরের দিকে চলে গিয়েছে। ডান পাশে সব গার্ডার এনে রাখা রয়েছে। সামনে যেসব অংশে পিলারের উপরের অংশের কাজগুলো হয়ে গিয়েছে সেটির উপর গার্ডারগুলো বসানো হচ্ছে। এবার কারওয়ান বাজার রেল ক্রসিং এর স্থানে চলে এসেছি। ডান পাশের এই র্যাম্পটি যারা পান্থকুঞ্জ পার্কের সামনে থেকে এসে বিমানবন্দরের দিকে যাবে তাদের জন্য। আর একটু সামনে এখানে আরেকটি র্যাম্প হবে, সেই র্যাম্পটি যারা বিমানবন্দরের সামনে থেকে এসে পান্থকুঞ্জের দিকে যাবে তাদের জন্য। পান্থকুঞ্জ থেকে বিমানবন্দরমুখী র্যাম্পটি এখান দিয়ে এসে এই এক্সপ্রেসওয়ে নিচ দিয়ে গিয়ে বাম পাশের এখান দিয়ে গোল হয়ে ঘুরে তারপর এক্সপ্রেসওয়ের উপর দিক দিয়ে এই অংশে এসে এই জায়গার সাথে সংযুক্ত হবে। এখানে র্যাম্পগুলো চালু হয়ে গেলে বর্তমানে তেজগাঁও টোল প্লাজাতে দেখা যায় যানবাহনের প্রচুর চাপ থাকে, সেটি অনেকটাই কমে আসবে। ডান পাশটি চলে গেছে পান্থকুঞ্জে, সেখানে বর্তমানে কি অবস্থায় রয়েছে চলুন সেটি দেখে আসি। র্যাম্পটি এখান দিয়ে এসে মেট্রো রেলের নিচ দিয়ে গিয়ে সামনে এই স্থানে সংযুক্ত হবে। সামনে এখানে দেখা যাচ্ছে যেসব অংশে পাইলিং এর কাজগুলো হয়ে গিয়েছিল সেখানে পিলারের জন্য কাজ চলছে। এখানে উঠানামার জন্য দুটি র্যাম্প থাকবে। এটি পান্থকুঞ্জ পার্ক। পার্কের কারণে এখানে কাজটি অনেকদিন বন্ধ ছিল, বর্তমানে আবার কাজ শুরু হয়েছে। কারওয়ান বাজার রেল ক্রসিং এর এখান থেকে সামনের দিকের যে কাজগুলো চলছিল চলুন সেটি দেখে আসি। এখানে উঠানামার জন্য র্যাম্প, এই র্যাম্পটি চলে যাবে পান্থকুঞ্জে। সামনের এই অংশটি যারা কুতুবখালী কমলাপুরের দিক থেকে এসে পান্থকুঞ্জে যাবে তাদের জন্য, আর বাম পাশের এই র্যাম্পটি সোনারগাঁও হোটেলের দিকে যাওয়ার কথা রয়েছে।
ডান পাশে এখানে যে উঁচু র্যাম্প দেখা যাচ্ছে, এটি পান্থকুঞ্জ থেকে যারা এসে বিমানবন্দরের দিকে যাবে তাদের জন্য। এই স্থানে আরেকটি র্যাম্প হবে, এই র্যাম্পটি যারা বিমানবন্দর থেকে এসে পান্থকুঞ্জে যাবে তাদের জন্য। এই র্যাম্প দুটো বাম পাশে গোল হয়ে ঘুরে এক্সপ্রেসওয়ে নিচ দিয়ে যাবে। এখান থেকে সামনের দিকটি চলে গেছে মালিবাগ কমলাপুরে। সামনে বেশ খানিকটা জায়গা জুড়ে দেখা যাচ্ছে উপরে ঢালাইয়ের কাজগুলো হয়ে গেছে। বাম পাশের এখানে আরেকটি র্যাম্প হবে, এই র্যাম্পটি যারা পান্থকুঞ্জ থেকে এসে কমলাপুর, যাত্রাবাড়ি এবং কুতুবখালী হয়ে চট্টগ্রাম মহাসড়কের দিকে যাবে তাদের জন্য। নতুন নকশায় যাত্রাবাড়িতে দুটি র্যাম্প হবে, একটি মাওয়া এক্সপ্রেসওয়ের দিকে যাওয়ার জন্য, আরেকটি সিলেট মহাসড়কে যাওয়ার জন্য। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে যখন আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি সংযুক্ত হবে, তখন এই দুটো এক্সপ্রেসওয়ে দৈর্ঘ্য দাঁড়াবে 43.7 কিলোমিটার। এই দুটো এক্সপ্রেসওয়ের বাকি অংশের কাজগুলো হয়ে গেলে উত্তরবঙ্গের যানবাহনগুলো আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে এসে ঢাকার মূল সড়ক ব্যবহার না করে এখান দিয়ে সরাসরি চট্টগ্রাম মহাসড়কের দিকে যেতে পারবে। এছাড়াও ঢাকার যানবাহনগুলো নারায়ণগঞ্জ, সাভার, মাওয়া, চট্টগ্রাম মহাসড়ক, সিলেট মহাসড়ক, টাঙ্গাইল মহাসড়কের দিকে যাওয়াও সহজ হবে। এক্সপ্রেসওয়ের একটি অংশ গাজীপুর পর্যন্ত নেওয়া গেলে সেই পথে চলাচলকারী সকলের জন্যই সুবিধা হবে। সামনে এখানে মালিবাগ রেল ক্রসিং, এই পর্যন্ত দেখা যাচ্ছে উপরের অংশের কাজগুলো হয়েছে। মালিবাগ রেল ক্রসিং এর এখান থেকে বাকি অংশটি চলে গেছে বাসাবো হয়ে কমলাপুরে। এখানে দেখা যাচ্ছে বেশ খানিকটা জায়গা জুড়ে পিলারের কাজগুলো হয়েছে, পিলারের উপরের অংশের কাজগুলো চলছে। মালিবাগ থেকে বাকি অংশের পিলারগুলো সড়ক দিয়ে যাচ্ছে। আর একটু সামনে খিলগাঁও flyover, পিলারের কাজগুলো দেখা যাচ্ছে এই পর্যন্ত হয়েছে। খিলগাঁও flyover এর এখানে এখনো কাজ শুরু হয়নি। flyover এর অপর প্রান্তের এখান থেকে বাকি অংশের কাজগুলো চলছে। এখানে দেখা যাচ্ছে বেশ কিছু পিলার দৃশ্যমান হয়েছে।
বাসাবোর এখানে উঠানামার জন্য র্যাম্প থাকবে। এখানের যে কাজগুলো চলছে এটি তৃতীয় ধাপের কাজ। হাতির ঝিল থেকে এখানের কাজগুলো হয়ে গেলে বাসাবো কমলাপুর থেকে বিমানবন্দরের দিকে যাওয়া যাবে। আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েরও কাজ চলছে, সেটিরও ভিডিও দিয়েছিলাম, যারা সেই ভিডিওটি দেখেননি সেটির লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখানে পেয়ে যাবেন। এখানে দেখা যাচ্ছে কিছু পিলারের কাজ হয়েছে। ডান পাশে কমলাপুর রেলওয়ে স্টেশন। এই স্থানে একটি র্যাম্প হওয়ার কথা রয়েছে। এই র্যাম্পটি সম্ভবত এখান থেকে বিমানবন্দরের দিকে যাওয়ার জন্য। এখানে আসার পথে দেখতে পেয়েছি পিলারের কাজগুলো এই পর্যন্তই হয়েছে। ডান পাশে এটি টিটিপাড়া আন্ডারপাস। এখান থেকে সড়কের সামনের অংশটি চলে গেছে সায়দাবাদ। এই অংশটিতে এখনো কাজ শুরু হয়নি। এবার সায়দাবাদ মোড়ের স্থানে চলে এসেছি। এক্সপ্রেসওয়েটি এখানে এসে ডান পাশে যাত্রাবাড়ি হয়ে কুতুবখালীর দিকে চলে যাবে। এখানে ডান পাশে কিছু পিলার হয়েছে। এর আগে যেরকম দেখেছিলাম অনেকটা সেরকমই রয়েছে। এটি যাত্রাবাড়ি মোড়। এখান থেকে সড়কের ডান পাশটি চলে গেছে মাওয়া, বাম পাশটি ডেমরা হয়ে সিলেট মহাসড়ক, আর সামনের দিকটি চলে গেছে সাইনবোর্ড কাঁচপুরে। এলিভেটেড এক্সপ্রেসওয়েটি আরেকটু সামনে এখানে যে টোল প্লাজা রয়েছে এটির একটু সামনে গিয়েই শেষ হবে। এই অংশটিতে এখনো কাজ শুরু হয়নি। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। দেশ এবং প্রবাস থেকে এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।